আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না আজ আপনাদের সামনে র‌্যাক্স ছিয়াশি ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স ছিয়াশি মূলত একটি কম্বিনেশন হোমিওপ্যাথিক মেডিসিন। এটা একটা পাকিস্তানি ওষুধ। র‌্যাক্স ছিয়াশি মূলত তোতলামি, যাদের কথা বলতে বাধাপ্রাপ্ত হয়, র‌্যাক্স ছিয়াশি সেক্ষেত্রে অত্যন্ত কার্যকর একটি মেডিসিন। র‌্যাক্স ছিয়াশি ওষুধের কার্যকারিতা সম্পর্কে জানা যাক। কোনো ব্যক্তি কথা বলার সময় অথবা শিশু কথা বলার সময় স্বরযন্ত্রে বাধাগ্রস্ত হয়, সেক্ষেত্রে র‌্যাক্স ছিয়াশি অত্যন্ত কার্যকর মেডিসিন। তোতলা কথা বলার সময় স্বরযন্ত্রে বাধা হয় এরকম ব্যক্তির কথা বলার সময় জিহ্বা ঠোঁট এর নিয়ন্ত্রণ বাইরে হয়ে যায়, যার ফলে এই সমস্যাগুলো তখন কথার মধ্যে তার তোতলামো পাওয়া যায়। সেক্ষেত্রে র‌্যাক্স ছিয়াশি অত্যন্ত একটি কার্যকর মেডিসিন। সে তার কথা সঠিকভাবে যেটা বোঝার চেষ্টা করছে সেটা পেশ করতে পারে না। কথাই কথা বলার সময় শ্বাস ত্যাগের স্বল্পতা দেখা যায়, মানে কথা বলার সময় রোগী শ্বাস নিতে একটু মানে সমস্যা হয়। সেক্ষেত্রে র‌্যাক্স ছিয়াশি অত্যন্ত কার্যকর মেডিসিন। র‌্যাক্স ছিয়াশি সকল বয়সের রোগীদের তোতলামি সারাতে উত্তম প্রতিষেধক হিসাবে ব্যবহার হয়। র‌্যাক্স ছিয়াশি ওষুধটা সেবন বিধি নিয়ে আলোচনা করা যাক। প্রাপ্তবয়স্করা বিশ ফোঁটা, শিশুরা দশ ফোঁটা চার ঘন্টা পর পর সামান্য একটু পানির সঙ্গে মিশে সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ওষুধ সেবন করুন। বিশেষ করে গর্ভবতী মহিলারা চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। র‌্যাক্স ছিয়াশি ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এ পর্যন্ত দেখা যায়নি। তারপরেও যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে হয় সেক্ষেত্রে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে পারেন।
ওষুধটি সংরক্ষণ: সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে, শীতল শুষ্ক স্থানে, শিশুদের নাগালের বাইরে রাখুন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আমার একটা ওয়েবসাইট আছে aroggo homoeo hall dot X Y Z, log in করে লগ ইন করতে পারেন। এখানে বিস্তারিত অনেক কিছু সম্পর্কে বই, হোমিওপ্যাথিক ওষুধ, potency of mother tincture, Unani, Ayurvedic বিভিন্ন কিছু সমস্যাগুলো দেওয়া আছে, আপনারা লগ ইন করে দেখতে পারেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।